জয় গৌর, জয় নিতাই। আজ সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার, একাদশী যোগিনী ও অম্বুবাচী। এই একাদশী যোগিনী ও অম্বুবাচীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ, সাক্ষী গোপালের কাহিনীর শ্লোক একশো এক থেকে একশো পনেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো এক। আর দিন আজ্ঞা মাগি চলিলা ব্রাহ্মণ, তার পাছে পাছে গোপাল করিলা গমন। শ্লোকার্থ, তারপর দিন গোপালের অনুমতি নিয়ে ব্রাহ্মণ গৃহাভিমুখে যাত্রা করলেন, আর গোপাল তার পিছন পিছন চলতে লাগলেন। ইতি শ্লোক একশো দুই। শ্লোক এক, হরে কৃষ্ণ। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। নূপুরের ধ্বনি শুনি আনন্দিত মন, উত্তমান্ন পাক করি করায় ভোজন। শ্লোকার্থ, গোপাল যখন তার পেছনে পেছনে চলতে লাগলেন, তখন নূপুরের হরে কৃষ্ণ তখন নূপুরের ধ্বনি শুনে ব্রাহ্মণের মন আনন্দে পূর্ণ হয়ে উঠল। আর প্রতিদিন তিনি অতি উত্তম অন্ন পাক করে গোপালের ভোগ দিতে লাগলেন। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। এই মতে চলি বিপ্র নিজে দেশে আইলা, গ্রামের নিকট আসি মনেতে চিন্তিলা। শ্লোকার্থ, এভাবেই চলতে চলতে ছোট বিপ্র অবশেষে তার দেশে ফিরে এলেন। গ্রামের নিকটে এসে তিনি মনে মনে ভাবতে লাগলেন। ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। এবে মুঙ্গি গ্রামে আইনু যাইমু ভবন, লোকেরে কহিব গিয়া সাক্ষীর আগমন। শ্লোকার্থ, এখন আমি আমার গ্রামে এসে পৌঁছেছি এবং আমি আমার বাড়ি যাব এবং সকলকে গিয়ে বলবো যে সাক্ষী এসে উপস্থিত হয়েছেন। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ। সাক্ষাতে না দেখিলে মনে প্রতীতি না হয়, ইহা যদি রহেন তবু নাহি কিছু ভয়। শ্লোকার্থ, ব্রাহ্মণ তখন মনে মনে ভাবতে লাগলেন, সাক্ষাতে গোপাল দেবকে দর্শন না করলে আমার মন স্থির হচ্ছে না। অথচ গোপাল দেব যদি এখানেও থাকেন, অর্থাৎ তিনি যদি আমার পিছন পিছন আর নাও যান, তাহলেও কোনো ভয় নেই। ইতি শ্লোক একশো পাঁচ। শ্লোক একশো ছয়। এত ভাবি সেই বিপ্র ফিরিয়া চাহিল, হাসিঙ্গা গোপাল দেব তথায় রহিল। শ্লোকার্থ, এই ভেবে সেই ব্রাহ্মণ ফিরে চাইলেন এবং অমনি সঙ্গে সঙ্গে মৃদু হেসে গোপালদেব সেখানে দাঁড়িয়ে রইলেন। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। ব্রাহ্মণেরে কহে তুমি যাহ নিজ ঘর, এথায় রইব আমি না যাব অতঃপর। শ্লোকার্থ, গোপালদেব ব্রাহ্মণকে বললেন, এখন তুমি তোমার ঘরে ফিরে যাও, আমি আর তোমার পেছন পেছন যাব না, আমি এখন এখানে দাঁড়িয়ে থাকব। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। তবে সেই বিপ্রযাই নগরে কহিল, শুনিঙ্গা সকল লোক চমৎকার হইল। শ্লোকার্থ, সেই ব্রাহ্মণ তখন নগরে গিয়ে সমস্ত লোকদের গোপালের আগমনের সংবাদ জানালেন। সেই কথা শুনে সকলে চমৎকৃত হলেন। ইতি শ্লোক একশো আট। শ্লোক একশো নয়। আইল সকল লোক সাক্ষী দেখিবারে, গোপাল দেখিঙ্গা লোক দণ্ডবত করে। শ্লোকার্থ, সমস্ত লোকেরা সাক্ষী গোপালকে দেখতে এলেন এবং গোপালকে দেখে তারা দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। ইতি শ্লোক একশো নয়। শ্লোক একশো দশ। গোপাল সৌন্দর্য দেখি লোকে আনন্দিত, প্রতিমা চলিঙ্গা আইলা শুনিঙ্গা বিস্মিত। শ্লোকার্থ, গোপালের সৌন্দর্য দর্শন করে সকলে আনন্দের সাগরে মগ্ন হলেন এবং তারা যখন শুনলেন যে প্রকৃতপক্ষে গোপাল হাঁটতে হাঁটতে সেখানে এসেছেন, তখন তারা অত্যন্ত বিস্মিত হলেন। ইতি শ্লোক একশো দশ। শ্লোক একশো এগারো। তবে সেই বড় বিপ্র আনন্দিত হঙ্গা, গোপালের আগে পরে দণ্ডবত হঙ্গা। শ্লোকার্থ, তখন সেই বড় বিপ্র মহা আনন্দে গোপালের সম্মুখে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। ইতি শ্লোক একশো এগারো। শ্লোক একশো বারো। সকল লোকের আগে গোপাল সাক্ষী দিল, বড় বিপ্র ছোট বিপ্রে কন্যাদান কইল।
শ্লোকার্থ, তখন সমস্ত লোকের সামনে গোপাল সাক্ষ্য দিলেন যে বড় বিপ্র ছোট বিপ্রকে কন্যাদান করেছেন। ইতি শ্লোক একশো বারো। শ্লোক একশো তেরো। তবে সেই দুই বিপ্রে কহিল ঈশ্বর, তুমি দুই জন্মে জন্মে আমার কিঙ্কর। শ্লোকার্থ, তারপর গোপাল সেই দুই বিপ্রকে বললেন, তোমরা দুজন জন্ম জন্মান্তরে আমার সেবক। তাৎপর্য, বিদ্যানগরের এই দুইজন, হরে কৃষ্ণ, বিদ্যানগরের এই দুজন ব্রাহ্মণের মতো বহু ভক্ত রয়েছেন যারা ভগবানের নিত্য সেবক। তাদের বলা হয় নিত্য সিদ্ধ। হরে কৃষ্ণ, নিত্য সিদ্ধ, নিত্য সিদ্ধ ভগবত ভক্ত এই জড় জগতে এলেও এবং তাদের দেখতে একজন সাধারণ মানুষের মতো হলেও তারা কখনো পরমেশ্বর ভগবানকে ভুলে যান না। সেটি হচ্ছে নিত্য সিদ্ধের লক্ষণ। দুই রকমের জীব রয়েছে, নিত্য সিদ্ধ ও নিত্যবদ্ধ। নিত্য সিদ্ধগণ কখনো পরমেশ্বর ভগবানের সঙ্গে তাদের সম্পর্কের কথা ভুলে যান না, কিন্তু নিত্যবদ্ধগণ সর্বদাই বদ্ধ, এমনকি সৃষ্টির পূর্বেও তারা পরমেশ্বর ভগবানের সঙ্গে তাদের সম্পর্কের কথা ভুলে গেছে। এখানে ভগবান সেই দুজন ব্রাহ্মণকে বললেন যে তারা জন্ম জন্মান্তরে তার সেবক। জন্ম জন্মান্তরে কথাটি জড় জগতের বেলায় প্রযোজ্য, কেননা চিৎ জগতে জন্ম মৃত্যু জরা ও ব্যাধি নেই। ভগবানের নির্দেশ অনুসারে নিত্যসিদ্ধগণ একজন সাধারণ মানুষের মতো এই জড় জগতে বিরাজ করেন, কিন্তু তাদের একমাত্র কাজ হচ্ছে ভগবানের মহিমা প্রচার করা। আপাত দৃষ্টিতে এই ঘটনাটিকে দুজন সাধারণ মানুষের মধ্যে বিবাহ বিষয়ক ঘটনা বলে মনে হয়, কিন্তু শ্রীকৃষ্ণ সেই দুজন ব্রাহ্মণকে তার নিত্য কিঙ্কর বলে স্বীকার করেছিলেন। উভয় ব্রাহ্মণই সাধারণ মানুষের মতো এই ব্যাপারে অনেক অসুবিধা স্বীকার করেছিলেন, কিন্তু তারা ভগবানের নিত্য সেবক রূপেই সব কিছু করেছিলেন। এই জড় জগতে নিত্য সিদ্ধদের সাধারণ মানুষের মতো কার্য করছেন বলে মনে হতে পারে, কিন্তু তারা কখনো ভুলে যান না যে তারা হচ্ছেন ভগবানের নিত্য সেবক। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বড় বিপ্র ছিলেন সম্ভ্রান্ত, বিদ্বান ও ধনী, আর ছোট বিপ্র ছিলেন ধনহীন, অবিদ্বান ও অকুলীন।
কিন্তু এই সমস্ত জড় মর্যাদার সঙ্গে ভগবত ভক্তি পরায়ণ নিত্য সিদ্ধদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের স্বীকার করতেই হবে যে নিত্য সিদ্ধরা নিত্যবদ্ধ সাধারণ মানুষ থেকে সম্পূর্ণ ভিন্ন। শ্রীল নরোত্তম দাস ঠাকুর সেই সম্বন্ধে প্রতিপন্ন করেছেন গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে সে যায় ব্রজেন্দ্র সুতপাশ। শ্রী গৌড়মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। যিনি শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গীদের নিত্য সিদ্ধ বলে জানেন, তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হয়ে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের পার্শ্বদত্ত লাভ করেন। যদি হরে কৃষ্ণ, যিনি জানেন যে গৌড়মণ্ডল ভূমি অর্থাৎ বঙ্গভূমির যে সমস্ত স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু বিরাজ করেছিলেন সেই স্থান সকল চিন্তামণির দ্বারা রচিত, তিনি গোলক বৃন্দাবনে বাস করার মহা সৌভাগ্য অর্জন করেন। বৃন্দাবনবাসী এবং গৌড়মণ্ডল ভূমিবাসী বা শ্রীধাম মায়াপুরবাসীদের মধ্যে কোনোই পার্থক্য নেই। ইতি শ্লোক একশো তেরো। শ্লোক একশো চোদ্দ। দুহার সত্যে তুষ্ট হইলাং দুহে মাগো বর, দুই বিপ্র বর মাগে আনন্দ অন্তর। শ্লোকার্থ, ভগবান বললেন, তোমাদের দুজনের সত্যবাদিতায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তোমরা এখন আমার নিকট বর প্রার্থনা করো। তখন সেই দুইজন ব্রাহ্মণ অন্তরে আনন্দিত হয়ে বর প্রার্থনা করলেন। ইতি শ্লোক একশো চোদ্দ। শ্লোক একশো পনেরো। যদি বর দিবে তবে রহ এই স্থানে, কিঙ্করে রে দয়া তব সর্বলোকে জানে। শ্লোকার্থ, ব্রাহ্মণেরা বললেন, আপনি যদি আমাদের বর দিতে চান তাহলে আমরা এই বর প্রার্থনা করব যে আপনি এখানেই থাকুন, যাতে সারা পৃথিবীর মানুষ জানতে পারে যে আপনার সেবকের প্রতি আপনার কত দয়া। ইতি শ্লোক একশো পনেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।